নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা মাতারানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে যেহেতু আপনি কিছু অসুবিধার সামনা করতে পারেন তাই আপনার ভারসাম্য বজায় রাখুন অন্যথায় এটি আপনাকে কিছু গুরুতর ঝামেলায় ফেলতে পারে বিশেষ করে আপনার রাগ নিয়ন্ত্রণ করুন যা এক স্বল্পমেয়াদি উন্মততা ছাড়া আর কিছুই নয় আজ অর্থের আগমন আপনার অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে বন্ধুরা প্রয়োজনের থেকে বেশি আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবে প্রেমের জীবন গতিশীল হবে চোখ কখনো মিথ্যা বলে না ও আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু আজ আপনাকে সত্যি কিছু বলবে আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেয় আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে অনেক টাকা ব্যয় করবেন বলে মনে হচ্ছে কিন্তু একটি ফাটাফাটি সময় কাটাবেন আজকের দিনে আপনাদের মধ্যে কেউ কেউ জরুরি সিদ্ধান্ত নিতে বাধ্য হতে পারেন যা আপনাদের উত্তেজিত এবং বিচলিত করতে পারে আপনার বিবেচনা না করে আপনার কাউকে আপনার ঋণ দেওয়া উচিত নয় কারণ এটি ভবিষ্যতে বড় সমস্যা তৈরি করতে পারে আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কি না সে বিষয়ে নিশ্চিত হন প্রেম জীবন ভালো দিকে মোড় নিতে যাচ্ছে কারণ আপনি একটি ভালো সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে আজ প্রত্যাশার চেয়ে বেশি ভালো রং প্রদর্শন করবে কোনো সিনেমা বা নাটক দেখে আজকে আপনার পাহাড়ে যাওয়ার ইচ্ছে হতে পারে আপনার ব্যক্তিত্ব উন্নত করার জন্য আন্তরিক চেষ্টা করুন ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ তাকে ক্ষিপ্র করতে পারে মেজাজ নষ্ট করা এড়াতে তার অনুমতি নিন আপনি সহজেই সমস্যা এড়াতে পারবেন খুশির জন্য নতুন সম্পর্কের প্রতীক্ষায় থাকুন সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিদের আজ সাফল্যময় দিন যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন ঘরে পড়ে থাকা কোনো পুরোনো জিনিস আজকে আপনি পেতে পারেন তাতে আপনার ছোটবেলার দিনের কথা মনে করিয়ে হতাশ করতে পারে আর আপনি দুঃখের সাথে পুরো দিন একা কাটাতে পারেন আপনার স্ত্রী আজ সত্যি ভালো মেজাজে থাকবে তাই আপনি একটি সারপ্রাইজ পেতে পারেন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে আপনি আজ যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে আজ প্রত্যেককে আপনার বন্ধু হতে চাইবে এবং আপনিও তা স্বীকার করে খুশি হবেন আজ ইভিটিজিংকে মেনে নেবেন না মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না আজকের দিনটি ভালো যাক আপনি যদি চান যদি আপনার স্ত্রীর মেজাজ খারাপ থাকে শুধু কোনো শব্দ উচ্চারণ করবেন না আজ আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে এর কারণ হলো আপনার দুর্বল রুটিন আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন আপনি যাই করুন না কেন সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ই এটি করতে পারবেন অপ্রত্যাশিত রশিদগুলি আর্থিক বোঝা বাড়িয়ে তুলবে আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে আজকেই আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন যেহেতু কাল হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে আপনার পেশা সংক্রান্ত সিদ্ধান্ত নিজেই করুন তাহলেই আপনি লাভবান হবেন এই রাশির লোকেরা খুব কৌতুখলীপক হয় এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে যদিও একা থাকা এতটা সহজ নয় তবুও আজকে আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন আজ আপনি আপনার স্ত্রীকে ভুল বুঝতে পারেন যা আপনাকে সারাদিন বিচলিত করে রাখতে পারে প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও রয়েছে রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে পিতার ব্যাপারে চিন্তা বৃদ্ধি ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে সম্মান নিয়ে টানাটানির যোগ রয়েছে আর্থিক ক্ষেত্র বেশ ভালো পারিবারিক ক্ষেত্র খুব খারাপ সাবধান থাকার দরকার সম্পর্ক ভাগ্য ভালো বিশেষ করে ব্যবসায়ী মহাজনের সঙ্গে জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে পঁচাশি তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ